আজকে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মানববন্ধন করা হয়েছে, এই মানবতার জোট এটা শুধু কয়েকটি রাজনৈতিক দলের জোট নয়, এই জোট হচ্ছে আপামর দেশের জনসাধারণের জোট। এ জোট খেটে খাওয়া মানুষের জোট, এই জোট অধিকার আদায়ের জোট। আজকের এই জোটের মাধ্যমে একটি কথা বলতে হয় যে সাধারণ মানুষ আজ প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় দুঃখ, কষ্ট, যন্ত্রণা নিয়ে চলাফেরা করতে হচ্ছে। বিশেষ করে গত 2 দিন আগে যে নির্বাচন কমিশন থেকে যে নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হয়েছে, তারপর থেকে শুরু হয়েছে অরাজকতা, সহিংসতা। আমি মামুন ঢাকা উত্তরা 18 আসনের সংসদ সদস্য প্রার্থী হিসেবে আমিও আজ ভয়ে শঙ্কিত, আমার বাসা থেকে আসতে বাধা দিচ্ছে। কিন্তু আমি আজকে যারা নীতি নির্ধারক আছেন, যারা উপদেষ্টা মন্ডলীর সদস্য হয়ে আছেন, উপদেষ্টা মন্ডলীতে আছেন, তাদেরকে একটি কথা বলতে চাই। আপনারা কি রাজপথে কখনো আন্দোলন করে দেখেছেন? রাজপথ থেকে উঠে এসেছেন? কারণ আপনারা বুঝবেন না আমাদের দুঃখ, কষ্ট, যন্ত্রণা কোথায়। সেই বোঝার মতো আপনাদের সেই শক্তি হয়তোবা সৃষ্টিকর্তা আপনাদেরকে দেয়নি। আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এই মানবতার জোট, যে মানববন্ধনের আয়োজন করা হয়েছে, আপনাকে একটি কথা স্মরণ করিয়ে দিই। আপনার তো একটা এনজিও আছে, গ্রামীণ ব্যাংক নামে একটা এনজিও, সেখানে কিন্তু বলেন যে সহজ শর্তে ঋণ দেওয়া হয়। তাহলে আপনি যেহেতু উপদেষ্টা মন্ডলীর প্রধান উপদেষ্টা হিসেবে আছেন, তাহলে আপনি সহজ শর্তে কেন এই রাজনৈতিক দলগুলোকে নিবন্ধন দিচ্ছেন না? আরেকটি কথা বলতে হয়, যারা যারা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, যে দেখি অনেক সময় ভালো লাগে, এটা খুব ভালো লাগে যে কোনো প্রোগ্রামে গেলে জিজ্ঞে ভাত খাইছো, কি দিয়ে খাইছো, ডাল কম হয়েছে, আলু কম হয়েছে, ভালো লাগে, খোঁজ খবর নেয়। কিন্তু আপনি যে মানুষগুলো বেঁচে থাকলে খাবে, আগে বেঁচে থাকতে হবে তারপরে খাওয়া। যে মানুষগুলো বেঁচে আছে কিনা তার কতটুকু খোঁজ খবর নিচ্ছেন? আপনারা যদি বলেন যে দেশের সর্বাঙ্গীন ভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে, তাহলে আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা একটু ভিআইপি প্রোটোকল ছেড়ে রাস্তায় আমাদের মতো সাধারণ মানুষের মতো একটু চলাফেরা করেন তো এক মাস। যদি চলাফেরা করতে পারেন তাহলে আমরা বুঝে নিব যে হ্যাঁ, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে। আপনারা যেহেতু এইভাবে চলতে পারবেন না, প্রোটোকল নিয়ে চলতে হয়, তাহলে ভেবে দেখুন যে এই দেশের সাধারণ মানুষের অবস্থা কোথায় যাচ্ছে, কি হচ্ছে।
যাই হোক, আলোচনা দীর্ঘায়িত করবো না। ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে যারা আছেন, সাংবাদিক ভাইরা আছেন, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আন্দোলন, আপনাদের যে যে অবস্থান থেকে যেভাবে আন্দোলন করা হয় সেইভাবে আন্দোলন করে তুলুন। কারণ যিনি অন্ধ আছে তাকে তো আর চোখ দেওয়া যাবে না, তিনি তো আর তাকাতে পারবে না। প্রয়োজন হলে আমরা কি করবো, অন্ধ ব্যক্তিকে সবাই আমরা অন্য কাউকে নিয়ে আসবো। তো দেশ খুব খারাপ অবস্থায় আছে, আমরা যা যতটুকু বুঝি। এখানে যারা আছেন, একটা কথা বলা হয়, রাজনীতিবিদরা নিজের খেয়ে বনের মোষ তাড়ায়। আজকে সকালে আমার মাকে বলতে হয়েছে, মা বলছে।